করলেন। পান করার পরে বাইজিদকে বিছানায় শুয়ে দিলেন। বিছানায় শুয়ে দেওয়ার পরে সুন্দর করে চাদর দিয়ে দিলেন। দেওয়ার পরে বাইজিদের মা উজু সারে সেজদায় দিলেন, বলছ মাওলা, ও রাব্বুল আলামিন, আমার বাইজিদ আমার জন্য যা করেছে আমার মনটা বাইজিদের উপরে আমি মা সন্তুষ্ট হলাম। জোর বলুন। হে আল্লাহ গো, তার বিনিময় আল্লাহ আমার বাইজিদকে অলিগণের শিরোলি মনি করে দাও। কি আল্লাহ দোয়া কবুল করে নাই? দোয়া কবুল করে নেওয়ার পরে বাইজিদকে অলিগণের শিরোলি মনি করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হে একশো বছর এবাদতে জাফল ফলিবে, খানে কমায়ের সেবায় তাই মিলিবে। কবি বলছে কথা, একশো বছর এবাদতে জাফল ফলিবে, খানে কুমায়ের সেবায় তাহাই মিলিবে। আল্লাহুম্মা
মোহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা
শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। বাইজিদ বোস্তামি মায়ের দোয়ায় যদি এত বড় ওলি হতে পারে, আরে বাইজিদ বোস্তামির মা কেমন মা ছিল? হায় বাইজিদ বোস্তামির মা, যিনি সদা সর্বদাই আল্লাহর হুকুমকে মেনে নিয়েছিল, আল্লাহর হুকুমের প্রতি আমল করেছিল। বাইজিদ বোস্তামির মা সদা সর্বদাই আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার মগ্ন, আমরা কি করে ধ্যান করিম? সারা জীবন তো নামাজ পড়ি আর টাইম পারো নাই। যে বা কোনো বছরে দুইটা আমরা টাইম পাই, তা হয়তো দৌড়াদৌড়ি টাইম। ইমাম নামাজত খাড়া হয়ে গেছে, যা হানা নিয়ত যে কি করে আল্লাহু আকবার, দৌড়াদৌড়ি নামাজ হয় না না হয়? হে মুসলমান, কোরআনুল কারিমে আল্লাহ বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা'আস সাবিরিন। তোমরা যখন ইবাদত করবে, তোমরা যখন উপাসনা করবে, ধৈর্যের সাথে ইবাদত করবে, ওইটুকু আমলের পরে আল্লাহ কিয়ামতের দিন হয়তো নাজাতের কারণ দিতে পারে। জোর বলুন। আজ আমরা মুসলমান হলাম, সমস্ত কিছু করলাম, বা পবিত্র কালামুল্লাহ শরীফ আল্লাহ রাব্বুল আলামিন আকিমুস সালাত কথাটা বিরাশি বার বলেছে। কয়বার? সবাইকে বলতে হবে, কয়বার বলছে? বিরাশি বার আল্লাহ নিজ জবান দ্বারা ঘোষণা করে বললেন আকিমুস সালাত, তোমরা নামাজ পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। কায়েম করো। মেনেছি কেউ? কেউ মানি নাই। হায় রে আফসোস রে, ও মুসলমান, তুমি জেনে নাও, কবরের জন্য তৈরি হয়ে যাও। কবর যখন তুমি যাবে, ও মুসলমান, দেখবে তোমার আর কেউ নাই। কবর বলবে, বান্দা তুমি দুনিয়াতে সত্তর বছর সফর করলে, দুনিয়াতে এমন সফর করলে, তুমি কবরের সামান কি কি আনেছো, কি কি নিয়ে এসেছো, তুমি একবার সামানটুকু আমাদের দেখাও। কি গো, দেখাতে হবে না? যেদিন কবর আমাকে প্রশ্ন করবে, মন কিরি না কিরে বলবেন মান রাব্বুকা মান দিনুকা মান নাবিয়ুকা, তিনটি কথার উত্তর যদি আমি সঠিকভাবে দিতে পারি, কবরের সমস্ত আযাব থেকে আমরা নাজাত পেয়ে যাব। জোরে বলুন। হায় রে মুসলমান, চিল্লি না রে, হায় মুসলমান, জুসুদানে তোর কোহেনুর, এ যারে যদিতে ভরসা আকাশ, যারে যদিতে ভরসা আকাশ, অলঙ্কন কোহেনুর, ছেলে না রে, হায় মুসলমান, জুসুদানে তোর কোহেনুর। সমস্ত সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন তোমাদেরকে বলেছে, বান্দারা তোমরা জেনে নাও, তোমরা সদা সর্বদাই ইহদিনা সিরাতাল মুস্তাকিম অবলম্বন করবে, অনুসরণ করবে, তালাশ করবে, তোমরা সোজা রাস্তা পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কেউ করেছি কি? করি নাই। একটা যারা মাইয়ে ধরছে, মাইয়ের কবর যাচ্ছে ছেলা, আমরা সবাই করছি রে, এটা আমাকে আসিবার নাগিবে। এ কালি না হলে পশু, পশু না হলে তসু। কবর জিয়ারত হয়ে গেল, বাড়ি ছিল শেষ কবরের খবর। এর নাম কি মুসলমান?
এর নাম কি মুসলমান? কবর কতদিন পর্যন্ত স্মরণ করতে হবে? সদা সর্বদাই হওয়ার হালেতে কবরের কথা স্মরণ করব, নামাজের কথা ইয়াদ আসবে, হক কাজগুলা করার জন্য আমার পক্ষে সম্ভব হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, যখন তোমার কবর মনে এসে যাবে, দুনিয়ার খারাপির থেকে তুমি দূরে সরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কবরের কথা স্মরণ কতটুকু করি? মাইয়েরটা যতক্ষণ পর্যন্ত দাফন না হয়, আখিরি মুনাজাত না হয়, অতক্ষণ পর্যন্ত কবরের স্থানে আমরা কবরের কথা বলতে থাকি। যখন ওখান থেকে চলে আসলাম, তখন কবরকে আমরা ভুলে গেলাম। তুমি আমাকে ভুলে যাও, কবর তোমাকে ভুলি নাই। আল্লাহ বলছেন, ও পৃথিবীর মুসলমান, তোমরা জেনে নাও, তুমি দুনিয়াতে বিবি বাচ্চা পেয়েছো, মা বাবা পেয়েছো, দাদা দাদি পেয়েছো, জমিন জায়গা, বিল্ডিং, বালাখানা, সয় সম্পত্তি, বাড়ি গাড়ি, নারী সব আছে। আল্লাহ বলছেন, তুমি আমাকে ভুলে গিয়েছো, আমি আল্লাহ তোমাদের কাউ তা পৌঁছে পারবো। কোথায় আরে চলি না তো, আর কিসের চিন্তা করছি? কোথায় মোর তো সন্দেহ আছে ভাই। কোথায় কেন করতে করতে গুড্ডির নাগুন সুতা সার হয়ে গেছে, গুড্ডির সুতা সাজ হয়ে গেছে। তে গুড্ডি এলা আসমানের কথা কোথায় না, তুমি আগে না পারো রে, আসমান ছাড়া গুড্ডি কোথায় রে, তুই আগা পক্ষে তোর একজন মালিক আছে। কোথায় কি কছিত এটা মুই মানি নিবার পারো না। কোথায় না তোর মালিক আছে, না হলে তুই আরো আগে আসিল হয়। কোথায় কেন করতি বোধ পালে? কোথায় পাঁচ পাকে নাড়ি দেখ দি, এ পাঁচ পাকে নাড়ি দেখাতে। কোথায় আর এইখান তো সুতা খান দে। কি কথা? কোথায় এইখান তো সুতা খান দে। কোথায় আরে ওই সুতা খানোর একজন মালিক আছে। কোথায় ছেঁচায়? কোথায় হ্যাঁ। কোথায় দেখি জ্বালায় এই কাঠাটা কোয়া না হওয়া মাত্র কোচে বা ধরলে, হেঁটে বা ধরলে। এ মুসলমান, ষাট বছর তোমাদেরকে আল্লাহ সময় দিয়েছে, কোথায় যাবে যাও, বাংলাদেশ, পাঞ্জাব, ভুটান, ইরান, তেহরান, যেথায় যাবে যাও মুসলমান, একদিন তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এ যখন তোমার কেউ ছিল না, শুধু ছিলাম আমি, এ এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। কি হয় না? মায়ের গর্ভত কাই ছিল? মায়ের গর্ভত কাই ছিল আমার? আল্লাহ। কাই ছিল? আল্লাহ ছিল। তে মুই ভূমিষ্ঠ হনু, বড় হনু, বক্তা হয়ে গেনু, সমস্ত কিছু করি নিনি নিয়ে আল্লাহ ভুলি গেনু। আল্লাহ কথা না, যখন ছিল না, শুধু ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আল্লাহ বলে, না না, তুমি কোথায় যাবে যাও, যেদিন তুমি মৃত্যুবরণ করে কবরে আসবে, ওরে মুসলমান রে, সেই দিন তুমি বুঝতে পারবি কবরের কি মজা। হায় রে আফসোস রে মুসলমান। একটা লোক বলে না একদিন ঢেঙ্গুয়া মোড়া সাজিয়েছেন, এ মানে মরিছে বটে দুনিয়ার কথা তামালায় কোবার পারে, মরিছে বটে দুনিয়ার কথা তামালায় কোবার পড়ে, বলে মনকির নেকির দেখে নাই। কি দেখে নাই? কি বা কি দেখে নাই? ওই বলে মনকির নেকির দেখে নাই। আর মনকির নেকির দেখিবার তানে ওর বউক একদিন কইছে রে আমি কিন্তু মারা যাম। কইছে মানুষ আরো মারা গেলে আরো কয়, কোথায় আর তো কছ পরে সাথে কান্দা কাটা করিব না। তো কথা ঠিক আছে মর আগত। তে মরিছে, ছেঁচায় মরিছে। তে মরিছে জেলা, তে কথা আমি মরিবার আগত একটা কথা কয়া যাচ্ছ কি, মোর বেটালা জেলা আসিবে মুই জেলা মারা যাম, তে মোক থাকে হানে তাতে মাটি না দে। কথা কেউ কো দিবে তে? কথা এই গালা থাকি হানে মোক মাটি থুবে আর উপরত একটা কলসি দিবে। কথা উদ্দেশ্যটা কথা আমি মনকির নেকির দেখিম। আচ্ছা বোতা মোড়াতে কোনোদিন মনকির নেকির আসিবে? তোমার বিশ্বাস হয় আসিবে? ঠিক মারা গেছে, আর বেটালা অঙ্ক মাটি দিছে, আর এই টুটি পর্যন্ত ঢাকা দিছে, দিয়া একটা কলসি দিছে মাথা। কথা ওই চকু দুইটার সাথে যাতে কোনো ছিদ্র করে দেয়। এই একদিন দুই দিন তিন দিন চার দিন, তো কথা মাঝে মাঝে আরো খাবার নিগি দিব। কথা হুলা আরো কেমন মোড়া, খাবার নিগি দিবার নাকি। তো একদিন দুই দিন তিন দিন চার দিন অতিক্রম হয়ে গেল, মনকির নেকির আর আসে না, মনকির নেকির আসে না। আরে লোকটা বোতায় আছে, মনকির নেকির নাকি আইসে। তে কিবা কারণে একটা আসামি তোমার এই কিবা ঘোষপাড়া এ দশ দরগা দিয়ে এদি যাচ্ছে, এইখান কবরস্থান, তাক এই কবরস্থানের বগল দিয়ে রাস্তা, আর ওইঠে যাচ্ছে ছয়টা পুলিশ আসামি ধরি। আর কয়টা পুলিশ? ছয়টা পুলিশ আসামি ধরিবার যাচ্ছে। তা আসামি ধরিবার যারা যাচ্ছে, তা ছয়টা পুলিশ যাচ্ছে, এ হাড়িটা দাওয়া আও করছে না, কছে এরা মনকির নেকির নাই, এরাও মনকির নেকির নাই, চার দিন হয়ে গেল কি ব্যাপার? তে গুম গুম আছে। তে পুলিশ লালা কছে কছে আর কবর গুড়িত কায় আও করছে, কবর গুড়িত কায় আও করেছে? তে এমন করি হানে ছয়টা পুলিশে আইছে যে দেখিবা। তাই এরা দেখি কছে কছে আরে এছে তো দুইজন আসিয়ার কথা, কিন্তু ছয়জন কেন আইসেছে? এইছে দুইজন আসিবার কথা, কিন্তু ছয়জন কেন আসিবে? তাহলে কছে কছে মোড়ের মতন ঢেঙ্গুয়া মোড়া বেধা আরো কোন দুইটা আছে।
এরকম করতে করতে পুলিশরা বগল চলি আসিল। আসিয়া না হাড়িটা টানি দিল, কোথা হারে তুই এটা কেন? কথা ভাই মরি ছুড়ে মরিছে। আর মোড়া লোকার বা কোনদিন না করে অট্টায় যারা বাহি করলে না, বাহি এখানে একটাই কথা হয়, অঠেখানে দুইটাতে লাত দিছে না, মানে কোন লাত দিছে, এখানে মাগে কয়া বাড়ি চলে গেছে। কথা ভাইরে মন কি নেকড়ে শট খেয়ে আমি সোজা হয়ে গেল। এ পুলিশ কোনোদিন মন কিন নেকড়ে হওয়ার পারে? হায় রে মুসলমান, সব জায়গায় ঠাট্টামি করবে, ইয়াকি করবে, মজা করবে, আল্লাহ রাব্বুল আলামিনের মৃত্যু নিয়ে কখনো মজা করবে না, মসজিদ নিয়ে মজা করবে না, মাদ্রাসা নিয়ে মজা করবে না, কোরআনুল কারীম নিয়ে মজা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসলমান, যেই দিন তুমি কবরে আসবে, কোনো তোমার সন্তান যদি এক রুকু কোরআন তেলাওয়াত করে, এক রুকু কোরআন তেলাওয়াত করে, তোমার জন্য যদি দুই ফোঁটা চোখের পানি ফেলায়, আল্লাহ বললেন কোরআনের ওসিলায় তোমার গুনাহ মাফ করে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ পড়ো আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহ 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 বলে ডাকে রে বান্দা তুই আমারে ডাক। বাবাজি আমার বক্তা চলে আসতেছে, তোমাদের প্রধান বক্তা। আলেমের ইজ্জত দিতে হবে। আমি অনেকক্ষণ ধরে বললাম, কেননা আল্লাহ যদি কোনোদিন আরো সুযোগ করে দেয়, হায়াতে রাখে, অবশ্যই আপনাদের সাথে আমার সাথে আমাদের সাক্ষাৎ হবেই হবে। যদি আপনারা কোনোদিন আমাদের ডাকেন অবশ্যই আসব, কিন্তু যেহেতু আমাদের অতিথি বাইরের থেকে এসেছেন, তার জবান থেকে পবিত্র হাদিস কোরআন থেকে আমরা কিছু শুনবো, শোনার পরে যাতে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক নসিব করে দেয়, সকলে বলে আমিন। কেননা আমি অনেকক্ষণ ধরে বললাম, যদি ভুল ভ্রান্তি হয়েই থাকে আল্লাহর ওয়াস্তে ছেলে বলে ভাই বলে আল্লাহর ওয়াস্তে সকলে ক্ষমা করবেন। কমিটির কাছ থেকে আমি দুই মিনিট সময় নেব, দুই মিনিট সময় এই জন্য নিব, আমি একটু দোয়া করে বিদায় নিয়ে আমি চলে যাব। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা নাফসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বুল আলামিন, ইয়া মাওলা কারীম আল্লাহ, আমরা এই ঘোষপাড়া মসজিদ প্রাঙ্গণে আল্লাহ মাগরিব থেকে নিয়ে আল্লাহ এতক্ষণ পর্যন্ত আল্লাহ মাবুদ গো দূর দূরান্ত থেকে ওলামায়ে গণ আল্লাহ পবিত্র কোরআন ও হাদিসের কথা আলোচনা করেছে মাওলা রব্বুল আলামিন, ভুল ভ্রান্তিগুলি আল্লাহ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, যতটুকুন সয়ে হয়েছে আল্লাহ মাবুদ তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, ও মাবুদ, এ দরুদের সওয়াব আল্লাহ, এই মাহফিলের সওয়াবগুলি আল্লাহ বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনা মনোয়ারায় পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, হযরত আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত যত নবীগণ রসুলগণ সাহাবায়ে কেরাম পীর বুজুর্গানে দিনরা যারা আল্লাহকে পর এক মাবুদ চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের মাজারিয়ার সওয়াবখানা পৌঁছাইয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ এই ঘোষপাড়া মসজিদ প্রাঙ্গণে আজকে যে দিনই মাহফিল আল্লাহ রব্বুল আলামিন, যুবকরা আল্লাহ অক্লান্ত পরিশ্রম করে মাবুদ পবিত্র কোরআনের মাহফিল সাজিয়েছে আল্লাহ, এদের আল্লাহ কঠিন বালা মুসিবত থেকে হেফাজত করে নাও আল্লাহ। মাবুদ এই যুবকদেরকে আল্লাহ আপনি হেফাজত করে নেবেন। আয় আল্লাহ, বৈশিষ্ট্য আব্বাজানিরা, ভাইরা, চাচাজিরা মাওলা, পর্দার আড়ালে বসে থাকা মা বোনেরা হাত তুলেছে আল্লাহ মাবুদ দয়া মেহরবানি করে আল্লাহ, কারো মা নাই, কারো বাবা নাই, কারো স্বামী নাই, কারো স্ত্রী নাই, হায় আল্লাহ কারো কোলের সন্তান কবরে গেছে, ওগো মাওলা প্রত্যেকের কবরের মধ্যে খানা পৌঁছাইয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, মানুষ মাত্রই ভুলের দাস, মানুষ ভুল করতে ভালোবাসে। আল্লাহ আপনি মানবের ভুলকে ক্ষমা করতে। কত কাঁদিব ও গো মাওলা, চোখে নাই পানি, কে দিয়া বোঝাবো গো মাওলা, কোরাবো রাজে। আগে ভালো ছিলাম আল্লাহ হায়াত বাঁচিয়া, দুনিয়ায় এসে বন্দি হইয়া কত কান্দিয়ার। জগত জননী মোর যে রূপে যতনে লালন পালন করে আরা খেয়াছে চরণে, গোলা ভরা আরাধনা কবুল করে নিও, পাপে পূর্ণ জীবনটা মোর শান্তি করে দিও। আমিন কবুলিন বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যদি আমার সঙ্গে কেউ যোগাযোগ করতে চান অবশ্যই কার্ড আছে, নিয়ে নেবেন।
একটু সময় চেয়ে নিচ্ছি। হাজিরান মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজকের এই ঘোষপাড়া জামে মসজিদ কমিটির ব্যবস্থাপনায় যে রাত দুটো বাজতে চলেছে, আপনারা ধৈর্য সহকারে আমাদের জলসা মজলিসকে সাফল্যমণ্ডিত করে তুলতে চলেছেন, তার জন্য কমিটির পক্ষ থেকে হাজার সালাম ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সঙ্গে একটি ঘোষণা করছি, আমাদের কমিটির পরিচালন কমিটির মধ্যে দশজন ভাই, দশজন সদস্য ভাই একশোটি টাকা করে এক হাজার টাকা সুমধুর মিষ্টি ভাষী কোকিল কণ্ঠী তরুণ বক্তা কাঠামবাড়ি দক্ষিণ হাঁসখালি থেকে আগত, উনার বক্তব্য এবং জলসা শুনে সন্তুষ্ট হয়ে হাজারটি টাকা উনাকে।